আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ক্যামেরার সামনে যেই গাছটা দেখতে পাচ্ছেন, হয়তো অনেকে ছোটবেলায় এটা দেখেছেন। আসলে এটা কি গাছ? এই গাছের ফুলগুলো রাস্তার ধারে হয়। আমাদের এলাকায় সচরাচর রাস্তার ধারে এই গাছটা দেখা মেলে। মূলত আজকে আমরা আসছি ভুট্টা খেতে পানি দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমরা দীর্ঘদিন পর পানি দিচ্ছি, বা কতদিন পর পানি দিতে হচ্ছে এখানে?
আট দিন।
আট দিন।
হুম।
ভুট্টা এগুলাতে কতদিন পর হবে?
আর দু মাস।
দুই মাস।
হুম, মোটে পাঁচ মাস লাগবে।
আচ্ছা, কতগুলা ভুট্টার গাছ আছে জানা আছে?
না, এটা হিসাব
এটা তো আর লিচুর গাছ আর পেঁপের গাছ নয়, জানা যাবে।
এইটা হিসাব না।
তো এখানে কতগুলো ভুট্টার গাছ আছে আমরা জানি না। দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, এগুলো হচ্ছে ইরি আবাদ আমাদের উত্তরাঞ্চলের। তো আমরা আজকে পানি দিচ্ছি। কি সার? সার সার কই? সার নাই?
আর এখানে এখন আসছে।
কতটুকু জমিতে আছে এখানে ভুট্টা?
এটা হচ্ছে বাইশ কাটা।
বাইশ কাটা। ভুট্টার কি ফুল? ফুল কই? ফুল একটাও আসে নাই।
আচ্ছা,
এই যে এখানে দেখতে পাচ্ছি ফুল, দেখাই তো একটা। আমরা আসলে ভুট্টা গরুর খাবার হিসেবে আমরা মূলত এটা করতেছি, তো মানুষও খাচ্ছে না ভুট্টার ফুল।
মানুষও খাচ্ছে এখন। হুম, দুই নম্বর পানি এদিকে দেয়নি দিলা
এইদিকে তো পানি হয় নাই। এই যে ভুট্টার ফুল, কোনটা হাত দিয়ে দেখিবা? এই যে ভুট্টার ফুল চলে আসছে। ফুল না, এটাকে কি বলে?
মুক্তা মুক্তা
ভুট্টার মোচা, মোচা। আচ্ছা, চলে আসছে। এখানে মূলত সবুজ এই ফসলের মাঠ খুবই ভালো লাগে। ওইটা কার জমি? ওইটা ওইটা হয়?
হলো পুরোটা এটা
আচ্ছা, আমি আমরা মূলত আসছি আজকে পানি দেওয়ার জন্য। ছাগল কি খায় নাই ভুট্টার গাছ?
খাইছে ওই সাইডে
কতগুলা?
কবরস্থানের দায়িত্ব দিছে।
বেশি নষ্ট হয় নাকি? মূলত এখানে ছাগলের উপদ্রব ব্যাপক ছিল যখন লাগায় ভুট্টা। তো এখন আর কি দেখতে পাচ্ছি আমরা পানি দেওয়া হচ্ছে। আঙ্কেল, কতটুকু জমিতে আছে ভুট্টা?
একদিকে বাইশ দুই কাটা।
এক বিঘা দুই কাঠা।
হুম।
এক বিঘা দুই কাঠা জমিতে আছে টোটাল আমাদের ভুট্টার আবাদ। নালা দিয়ে পানি দেওয়া হচ্ছে।